আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন যাব হচ্ছে আমি বউবাজার। আমি আর মনি আজকে একটা বিশেষ একটা জিনিস দেখাবো। বউবাজারে আমি কালকে দেখছি, সো আজকে আবার দেখাবো আপনাদের। সো বউবাজারে কী কী পাওয়া যায়, সন্ধ্যার দিকে কই কই ঘুরতে পারবেন, কী কী খেতে পারবেন, সব কিছু আজকে এই ভিডিওতে থাকবে। সো আশা করি ভিডিওটা সুপার ডুপার ইন্টারেস্টিং হবে। আর এই ভিডিওটা আমি ভয়েস ওভার দিব, কারণ আমি মাইক্রোফোন নিয়ে যাবো না, আর ওখানে বহুত ক্রাউড থাকে। সো ভয়েস ওভার দিব এবং পুরো বউবাজার আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো সাথে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক।
সো আমরা এখন লিফটের মধ্যে উঠে পড়লাম। এই যে মনি আমার ভিডিও করে দিচ্ছে। সো আমরা এখন ছয়তলা থেকে নিচতলায় নামতেছি। এখন আমরা বাইকে করে দিয়াবাড়িতে যাব। প্রচণ্ড গরম আজকে, গরমের জন্য অবস্থা পুরা খারাপ। তারপরও আমাদের ঘুরতে হবে, দিয়াবাড়ি যেতে হবে। একটু সন্ধ্যার দিকে বের না হইলে ভালো লাগে না। নর্মালি আমরা বিকেলে বের হই, বাট গরমের কারণে দেখুন বউবাজার আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। এই যে এটা হচ্ছিল বউবাজার। এখানে বিকালবেলা হচ্ছে সবজির বাজার বসে। এখন দেখুন সবজির বাজার নেই, পুরা ফাঁকা। তারপরেও দুই একটা দোকান আছে। সো দোকানে অনেক কিছু পাওয়া যায় এখানে। মানে গ্রামে অথেন্টিক আনকমন যদি কোনো শাক সবজি, যে কোনো কিছু, ফলমূল, যে কোনো কিছু আপনারা কিনতে চান বা খেতে চান, বউবাজার চলে আসবেন। সো এখানে অনেক ধরনের জিনিস আছে, বাট প্রাইস অনেক হাই, বাট অথেন্টিক আনকমন কিছু গ্রামের দেশি জিনিস পাবেন। আর এই যে আমরা এখন এই পাশে যে রেস্টুরেন্টগুলো আছে ওখানে চলে আসছি। এই যে আমার পছন্দের যে জিলাপি, গুড়ের জিলাপি, এইটা এখন খাবো। প্রচুর মজা এই জিলাপিটা খেতে। আমি আর আগের দিনও খেয়েছি, এই জন্য আজকে আবার এসেছি। সো আমি জিলাপি নিয়ে নিচ্ছি। আসলে ঢাকায় গুড়ের জিলাপি খুব একটা পাওয়া যায় না। আমি বগুড়ায় থাকতে প্রচুর খেতাম, বাট ঢাকায় এভাবে পাই না। বাট বউবাজারে পাওয়া যায়, এটা খুবই ভালো। আমি এখন রেগুলার আসবো, খাবো আর মজা নেব। সো আপনারা চাইলে আসতে পারেন। এইখানে আরও অনেক ধরনের খাবার পাওয়া যায়, হাঁসের মাংস থেকে শুরু করে fast food, kebab, grill item, barbecue, মানে যা আছে সবই পাওয়া যায় এখানে। সো এই যে আমি নিয়ে নিয়েছি, এখন আমি খাবো। এই যে দেখুন গুড়ের জিলাপি, গরম গরম একদম গুড়ের জিলাপি, মচমচে। সো আমি খাচ্ছি। সো এখানে একটু বাতাস আছে, এই জন্য সাইডে একটু দাঁড়াইলাম এবং খেতেও অনেক মজা। আমি খাওয়া দাওয়া শেষ করে আর একটু ঘোরাঘুরি করব আপনাদের নিয়ে। এই যে এখানে দেখুন কিছু রাইড আছে। এই যে একটা নৌকা রাইড, এই রাইডটা অনেক মজা। সবাই উঠে অনেক চিল্লাচিল্লি শুরু করে দিছে। এখানে দেখুন অনেক লোক উঠছে, অনেক, একবার এই পাশে উপরে উঠতেছে, একবার ওই পাশে উপরে উঠতেছে। সো এই রাইডটা অনেক মজার হবে। আমি কখনো উঠি নাই, বাট মানুষের চিল্লাচিল্লি শুনে বুঝতে পারতেছি যে আসলেই অনেক মজার হয়। সো এইখানে আরও অনেক ধরনের রাইড আছে, তবে এই রাইডটা মনে হয় অনেক মজা, এই জন্য সবাই এখানে এসে দাঁড়িয়ে আছে। সো আশেপাশে আরও অনেক ধরনের অ্যাক্টিভিটি করার জিনিসপত্র আছে। যে এইখানে দেখুন বক্সার একটা মেশিন আছে, এখানে আপনারা চাইলে বক্সার খেলতে পারবেন। আর এখানে এই যে আইসক্রিমের দোকান থেকে শুরু করে চা টা, অনেক কিছু কি নাই এখানে। বাট এইখানে একটাই জিনিস ভালো লাগে নাই, সেটা হচ্ছে প্রচুর ধুলাবালি। বাতাস উঠলে এখানে মনে করেন মরুভূমির মতো ধুলা ওড়ে। সো এই জায়গাটা যদি একটু অনেক ঘাসপালা বা ধুলাবালি কমানো যেত অনেক ভালো হতো। সো এই যে এখানে দেখুন একটা সামুদ্রিক একটা মাছ কাটা হচ্ছে, এটা বারবিকিউ করা হবে। মাছটা বিশাল বড় ছিল, সামুদ্রিক কোরাল মাছ হবে হয়তোবা। সো মাছটা কেটে মাঝখান দিয়ে কাটা হচ্ছে, এটা মাঝখান দিয়ে কেটে বারবিকিউ করবে। সো এখানে অনেক ধরনের মাছই পাওয়া যায় সামুদ্রিক। সামুদ্রিক যারা মাছ খেতে চান লাইভ বারবিকিউ করে তারা এখানে চলে আসতে পারেন। একদম অনেক মজার এখানে খাবারগুলো। এখন এই যে আমি বের হয়ে যাচ্ছি, আমাদের দেয়া বউবাজারে খাওয়া দাওয়া শেষ। এই যে আমার গাড়িটা এখানে রেখেছিলাম। সো এই তো গাড়ি নিয়ে বের হয়ে পড়তেছি। আর এখন হেলমেট পরতে যে কী পরিমাণ কষ্ট হয়, এত গরম, মনে করেন মাথার সাথে মুখের সাথে হেলমেট আটকায় ধরে থাকে। সো প্রচণ্ড গরম লাগে। তারপরেও আমি হেলমেট ছাড়া বাইক চালাই না। আসলে হেলমেট ছাড়া বাইক রাইড করা কারোই উচিত না, সবাই হেলমেট পরে বাইক রাইড করবেন। দেখুন কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি উত্তরায়। সো আমরা ঘুরতে ঘুরতে এখানে চলে আসছি। আর এখানে রাস্তার উপরে এত সুন্দর জায়গাটা দেখে আর লোভ সামলাইতে পারলাম না। মনিকে বললাম যে নামো, আমাকে একটু ভিডিও করে দাও আর ছবি উঠিয়ে দাও। তো এইখানে অনেক ছবি ওঠে এবং এই জায়গাটা অনেক ভাইরাল। আমি বিভিন্ন পেজের মধ্যেও দেখছি অনেকে ছবি আপলোড করে এই জায়গায়। সো আমিও আজকে কেন মিস করবো, আমার বাসার পাশেই যেহেতু। সো ওখান থেকে ছবি টবি উঠে আমরা আবার মেট্রো রেল স্টেশনে চলে আসলাম। একটু এখানে ফাঁকা জায়গা, মেট্রো রেল স্টেশনে একটু গল্প করা, সময় কাটানো, একটু বাতাস খাওয়ার জন্য সুন্দর একটা জায়গা। আর এই স্টেশনগুলো মূলত ফাঁকাই থাকে এবং ঘুরে বেড়ানোর জন্য সুন্দর একটা জায়গা। সন্ধ্যার পরে আড্ডা দেওয়ার জন্য একটা ভালো জায়গা। আর গরমের কারণে বা ঢাকায় কিছুটা হইলেও মশা কমেছে। সো মশা কমার জন্য বাইরে ঘোরাঘুরি করে এখন কিছুটা শান্তি পাওয়া যাচ্ছে। বাট কিছুদিন আগে এত পরিমাণ মশা ছিল, আমরা বাইরে বের হইতে পারি না এই মশার জ্বালায়। তো যাই হোক, আজকে আমরা এখানে ঘোরাঘুরি করলাম। এই যে এখন আমি একটু মেট্রো রেলে দাঁড়িয়ে বাতাস খাচ্ছি, উপভোগ করতেছি। আর দুই একজন করে যাত্রী আসতেছে মেট্রোতে ওঠার জন্য। এই স্টেশনটা মেট্রো রেলের সবথেকে ফাঁকা একটা স্টেশন এবং এখানে যাত্রীর চাপ খুবই কম থাকে, কারণ এখানে বাড়িঘর নাই, আস্তে আস্তে বাড়িঘর হচ্ছে এই জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।